হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। সোমাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তোমাদের একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। আজকে আমাদের গ্রামের পরিবেশটা তোমাদের একটু শেয়ার করছি, পুরোটা দেখতে থাকো, ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ ফাঁকা মাঠ পড়ে আছে, ধান উঠে গেছে, এখন ফাঁকা মাঠ পড়ে আছে। এখানে জলের বোতল, আয়না সব পড়ে আছে। এক্ষুনি ভিডিও করছিলাম, তাই তোমাদের সেই এটা শেয়ার করলাম। দেখতে পাচ্ছ আমি পুরো সেজে গুজে <laughs> রেডি আছি। আমি ভিডিও করছিলাম, শর্ট ভিডিও, রিলস বানাচ্ছিলাম, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম। বাগানে কিছুই লাগায়নি, খালি কলমি শাক লাগিয়েছে। এই যে দেখতে পাচ্ছ কলমি শাক, আর কিছুই লাগায়নি, পুরো ফাঁকা মাঠ পড়ে আছে।